বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এই যে ইন্ডিয়ান ড্রেসগুলো নিছেন আগে অনেক প্রাইসে, আর এগুলো আজকে ধামাকা ডিসকাউন্টে থাকবে। চারটা করে কালার, এরকম সেটিং পেটি থাকবে, একটা দুইটা তিনটা চারটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। আর কি কি আসছে সব দেখাবো আপনাদেরকে। এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্ট অফারে থাকবে। এই ড্রেসটা মার্কেট প্রাইস হচ্ছে 2000 থেকে 2200 টাকা, আমরা তো আপনাদেরকে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? সবাই লাইভটা দেখবেন, লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ঠিক আছে? ডিজিটাল লোন, মালহার ডিজিটাল লোন দিয়ে শুরু করতেছি। মালহার ডিজিটাল লোন, যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস আপনার 800 থেকে 900 টাকা। 900 টাকার ভিতরে আমিও সেল করছি এটা 900 টাকা, কিন্তু এখন আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। মালহার ডিজিটাল লোন, যারা ডিজিটাল লোন নেবেন তাদের জন্য ডিজিটাল মালহার ডিজিটাল লোন, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন মালহার ডিজিটাল লোন। এই যে মালহার ডিজিটাল লোন, ওইটা নিচে, ওইটা ভুল হয়েছে, এটা নিচে হবে। আচ্ছা, এটা সামনের, এই পিছনের পাটটা দেখাই দিই। এইটা হচ্ছে পিছনের পাটটা। আচ্ছা, পিছনের পাটটাই আমি ধরি, সামনের পাটটা নিচে উল্টা হয়ে যায়। এটা হচ্ছে আপনার digital lawn, Malhar digital lawn, যা লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সুতির ভিতরে, সুতির ভিতরে মালহার ডিজিটাল লোন আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, বিশেষ ডিসকাউন্টে মালহার ডিজিটাল লোন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা লোন আলাদা আলাদা পলিতে আসবে, মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। কটন ডিজিটাল লোন মাত্র 600 টাকা। কালারগুলো দেখাবো, ঠিক আছে? কালারগুলো দেখাবো, সবাই ধৈর্য ধরে দেখবেন। আর এইটা আমার 750 টাকার লোন, কিন্তু আজকে দিয়ে দিব আমি মাত্র 600 টাকা। এই লোনগুলো সবগুলো থাকবে এরকম বিবেক ব্র্যান্ডের, ঠিক আছে? বিবেক ব্র্যান্ডের লোন থাকবে। আমি একটা ক্যাটালগ দেখাইলাম, বাকি ক্যাটালগুলো দেখাবো না। এগুলো আমরা সবসময় 750 টাকা বিক্রি করি আপনাদের কাছে। আর আমার এটা সবসময় রেগুলার প্রাইসই এটা 750, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কোয়ালিটিটা। আর দেখেন আপনারা কি দামে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? কি ডিসকাউন্ট করে দিছি আপনাদেরকে। এখন যদি না নেন আর নিতে পারবেন না। এই লোনগুলো দিচ্ছি মাত্র 600 টাকায়। এই যে মালহার ডিজিটাল লোন, বিশাল বড় লোন, মাত্র 600 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা মাঝখানে, আর এইটা হচ্ছে একটা পার্ট, ওইটা হচ্ছে একটা পার্ট, দুইটা পার্ট। তাহলে আমি একটা পার্টই ধরি, এই যে এটা একটা পার্ট, পার্টেই ধরলাম, ঠিক আছে? মালহার ডিজিটাল লোন মাত্র 600 টাকা। সালোয়ারগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে নেবেন। এটা শুধুমাত্র ডিসকাউন্ট অফার প্রাইস করে দিছি, যেহেতু আমি অ্যাবসেন্ট থাকি, আমি আসলে বিশেষ কিছু কাজ করতেছি, আমি আমার নিজের ঘরের কিছু কাজ করতেছি, মানে নিজের কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, মেন কথা হচ্ছে এটা। তো আপনাদেরকে বলবো অবশ্যই অনেক দৌড়াদৌড়ি করতেছি, এখন আসলাম বাহির থেকে।
তারপর আইসা লাইভে দাঁড়ালাম নামাজ পড়ে। এই যে 100% কটনের ভিতরে 750 টাকা লোনগুলো মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। 100% কটন, কোনো মিক্স নাই, মাত্র 600 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। মালহার লোন, মালহার ডিজিটাল লোন মাত্র 600 টাকা। বিবেক ব্র্যান্ড আসবে, অনেকগুলো ব্র্যান্ড আসবে, ঠিক আছে, অনেকগুলা ব্র্যান্ড আসবে। এই যে বিবেকের আসবে, অনেক সুন্দর সুন্দর লোন আসবে। লোনগুলো একটু দেখাই আপনাদেরকে, আমি তো সময় দিই না লোনের ভিতরে, লোন কিন্তু সবার প্রয়োজন, সবার প্রয়োজন। এই যে ডিজিটাল প্রিন্টের লোন সুতির ভিতরে, এই যে এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ। আমার লাইটিং কম, আপনারা জানেন এই রুমটাতেও আমার লাইটিং অনেক কম, তো আমি লাইটিং করব, একটু সময় লাগবে। এই যে এটা হচ্ছে লোন। আমি শুধুমাত্র খালি আপনাদের লাইভই করি, মানে লাইভের যে একটা কাজ সেটা করি না। আমি লাইটিং করব, লাইটিং আমার নিজেরই করতে হবে। ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টের, দেখছেন প্রিন্টগুলো দেখেন। এগুলো 750 টাকার লোন, আজকে যারা নেবেন মাত্র 600 টাকা। ভাই বিবেক ব্র্যান্ডের লোন মাত্র 600 টাকা, সুযোগ করে দিলাম একদিনের জন্য, মাত্র 600 টাকা। এটা একদিনের জন্য, এটা দুই দিন পরে আয়াত নিলে কিন্তু নাই, দুই দিন পরে এটা 750, দুই দিন পরে 750। আজকের জন্য মাত্র মাত্র 600 টাকা। বিবেক ব্র্যান্ডের লোন। পাখি কথা কবি না। এই যে বিবেকের লোন, এগুলো লোনের কাপড়, সালোয়ারের কাপড় কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে। আমার এখানে একটু লাইট কম, আপনাদেরকে বোঝাইতে পারবো না। আমরা মূলত হোলসেল করে থাকি, শুধুমাত্র হোলসেল ভাইরা নিবেন, শুধুমাত্র হোলসেল ভাই বোনেরা। এইটা হচ্ছে একটা পার্ট। ওয়াও, এই লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড় কোয়ালিটিফুল কাপড়। কাপড় আপনি 1200 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন এই লোন। এটা হচ্ছে হাতার পার্ট, পিছনটা হচ্ছে পিছনের পার্ট, ঠিক আছে। এক পার্টে ধরছি লোনটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর পিকো করা ওড়না, সুতির ভিতরে মাত্র 600 টাকা লোন, মাত্র 600 টাকায় লোন। এটার ওড়না খুব একটু কম। এই যে এটা হচ্ছে মাত্র 600 টাকা লোন, যার লাগে খালি নিয়ে নেবেন। এই কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে সামনের পার্ট, এটা পিছনের পার্টটা, আর এইটা হচ্ছে সামনের পার্টটা। মাত্র 600 টাকা লোন। নিচে ধরতে হবে, বুঝছেন? নিচে ধরলে আমার এখানে বিস্তারিত দেখা যাবে, এর জন্য আমি সামনের পার্ট এটাই দিলাম। আপনারা ভাঁজ করে বানাইবেন যখন। সালোয়ার কাপড়টা 100% কোয়ালিটি, প্রাইস মাত্র 600 টাকা। সুতি লোন মাত্র 600 টাকা। এই যে এগুলো হচ্ছে উন্না, উন্না দেখছেন, উন্নার সাইজ, কোয়ালিটি দেখেন, মাত্র 600 টাকা। মালহার ডিজিটাল প্রিন্ট লোন মাত্র 600 টাকা। এগুলোর কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 600 টাকা। এটা শেডের ভিতরে আসবে, সুতির ভিতরে শেড, এই যে মাত্র 600 টাকা। এরকম অনেক লোন আছে, নিতে পারবেন মাত্র 600 টাকা। ঠিক আছে, সব প্রাইজেরই লোন আছে, লোনের অভাব নেই। মালহার ডিজিটাল লোন মাত্র 600 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 600 টাকা। যা লাগে নিয়ে নেবেন। ও, এটার কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, অনেক সুন্দর এটার কালারটা, কাপড়টা অনেক সুন্দর, সফট কটন, ওড়নাটা আরো সুন্দর। ঠিক আছে, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এখন যেগুলো অফার দিতেছি না, এগুলো আর কি কিনা দাম, কিনা দাম 600 টাকা না 700 টাকা মনে হয়, এটা জানি না, এরকমই হবে, 600 650 টাকা কিনা, 750 বিক্রি করি, আর এটা দিচ্ছি মাত্র 600 টাকা। এখন মনে করেন সেল করতেছি আর কি, আপনাগুলোকে দেখা করতেছি, একটু একটু সেল করতেছি। এখন আর লাভ করার সময় অনেক, লাভ করলে তো আপনাদের রেগুলারই থাকতাম, লাভের আশা করলে আমি রেগুলারই থাকতাম আপনাদের সামনে, লাভের আশা এখন আর নাই। এটা অনেক সুন্দর একটা লোন, এই লোনটা অনেক সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইড, মাত্র 600 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা সালোয়ারটা, সালোয়ার কোয়ালিটিও ভালো, ভালোর ভিতরে আরও ভালো। আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন। মাত্র 600 টাকা লোন। তো যা লাগে খালি নিয়ে নেবেন, যেটা লাগবে সেটা খালি স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন 10টা নিতে পারবেন। সব ভিডিও থেকে মিলে আপনি একটা একটা করে নিয়ে নেবেন, একটা একটা করে সব ভিডিও থেকে মিলিয়ে নিতে পারবেন। এটি আমি 750 করে সবসময় বিক্রি করি। এই লোনটা মনে হয় দেখাইছি একটা, ও মনে হয় দেখাইছি একটা। এগুলো 750-এর লোন, সবসময় আমার 750 টাকা থাকে। এই লোনগুলো দিয়ে দিচ্ছি আজকে 600 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা একটা দেখাইছি প্রথমে, এটা একটা দেখাইছি। হলুদের মধ্যে আরেকটা ডিজাইন নিলে ওই ডিজাইনটাই, সরি এটাও একটা দেখাইছি, এটাও একটা দেখাইছি। 600 টাকা মালহার লোন, মাত্র 600 টাকা। এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, কটনের ভিতরে লোন। ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন মাত্র 600 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, 600 টাকা। অনেক সুন্দর লোন, মাত্র 600। যা লাগে খালি নিয়ে নেবেন।
এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে, কালোর ভিতরে খয়েরি ডিজিটাল প্রিন্ট, মাত্র 600 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, সামনেরটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর সুতির ভিতরে 2.5 গজ। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ডিজিটাল প্রিন্টের এই লোনগুলো দিচ্ছি মাত্র 600 টাকা, এই যে মাত্র 600 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা লোন, এগুলো আমরা 750, 850 এরকম সেল করি। এখন তো আর সেলের জন্য না, আর লাভের জন্য না। লাভের জন্য ব্যবসা করলে তো আমি আপনাদের অ্যাবসেন্ট করতাম না, ঠিক আছে? এখন আর দিয়ে গেলাম আর কি কোনো রকম। এই যে এটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর একটা কালার, এগুলো স্ট্যান্ডার্ড লোন, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, প্রাইস মাত্র 600 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। আমার এখানে একটু লাইটিং কম। এই পাখি, এই রাফাত, পাখি পাখি ভয় লাগে, কি অবস্থা ঘরের ভিতরে, পাখি পালে, কুত্তা পালে, বিলাই পালে, কি যে একটা জ্বালায় আছি। রাফাতের জ্বালাটা অনেক বড়, পাখি পুখি দিয়া জ্বালা দেয়, আর ছাইরা পালে আটকায় না এটারে। এসির ভিতরে যায় দৌড় দিয়া ঢুকে, আল্লাহ জানে। এই যে 600 টাকা লোন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমার 850 হইতে 750-এর লোন, 850। ভিডিও যখন চলবে তখন ঠিকই 850-এ নেবেন। আর ইন্ডিয়ান এই ড্রেসটার চারটা কালার, এই ড্রেসগুলো আমি একটু দেখাই দিই। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। চারটা কালার দেখাই আগে আপনাদেরকে, ঠিক আছে? এটা কালার সেটিং নিতে হবে, আনসেটিং দেওয়া যাবে না, কেন এটা বান্ডিল বাই বান্ডিল আসছে, বান্ডিল বাই বান্ডিল নিবেন, ঠিক আছে? কাপড়টা হচ্ছে আপনার দুবাই চেরির ভিতরে, আমি কাপড়টা খুলে খুলে দেখাই পার্ট বাই পার্ট, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? দুবাই চেরির ভিতরে, দুবাই চেরি যেরকম একটা সফট কাপড়, সেরকম একটা সফট কাপড়ের ভিতরে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখছেন, এটা হচ্ছে সফট একটা কাপড়ের ভিতরে। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিটা, এই যে কাপড়ের কোয়ালিটিটা এরকম আসবে সফটের ভিতরে, ঠিক আছে? এগুলো একটা ইন্ডিয়ান ড্রেস, আর সাইড থেকে আসবে হাতা, আর বডি ফ্রি সাইজ, লম্বাও ফ্রি সাইজ। এই যে এরকম এরকম করে কাজ করা থাকবে, পুরো ড্রেসটা এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। আপনারা দেখেন এগুলো কিন্তু কাজ, এগুলো এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না যে পরা যাবে ঝরা যাবে, এগুলো সব কাজ যা দেখতেছেন। তো এগুলো হচ্ছে এমব্রয়ডারি, অনেক সুন্দর করে কাজ করা। এরপর হচ্ছে ইনার নাই, এটা সালোয়ার, ইনার নাই সালোয়ার। এরপর হচ্ছে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে পিওর কটনের ভিতর, এই জর্জেটের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন ইন্ডিয়ান ড্রেস, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে জর্জেটের ভিতরে ড্রেসটা, আর এইটারে আমি আজকে দিয়ে যাবো আপনাদের একেবারে পানির দামে, পানির দামে, যার লাগবে খালি নিয়ে নেবেন, পানির দামে দিয়ে যাবো এটা। এই একটা কালার, তারপরে হচ্ছে সবগুলো কালার আমি দেখাই দেখাই আর প্রাইসটা বলে দিব, ঠিক আছে? কালার সেটিং নিতে হবে, এটা আনসেটিং নিতে পারবেন না। এটার কাপড়টা হচ্ছে এরকম, এই যে জামার কাপড়টা, এগুলি যা দেখতেছেন এগুলি সব কাজ, এগুলি উঠা যাওয়ার রং উঠার কোনো ভয় নাই। রাফ ইউজ করতে পারবেন, সেল করতে পারবেন, যেমনি ইচ্ছে এমনি বিক্রি করতে পারবেন। হাতা সাইড থেকে আছে, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, একেবারে free size body. Original Indian হইলে নিবেন, নাহলে নিবেন না। অথেন্টিক আপনার যদি মনে হয় যে হ্যাঁ অথেন্টিক নিবেন, না হলে নিবেন না। এই যে এরকম করে কাজ করা থাকবে, দেখছেন? অরিজিনাল কাপড়। যখন আমি অফার দিব তখন নিবেন, আপনারা যখন অফার দেই না তখন নেন জামা। এইটা হচ্ছে আপনাদের ইয়া, ব্যবসা করলে যখন অফার দিব তখন নিতে হবে। আমরা যখন এই যে একটু আগে একজন অফার দিছে, বলছে যে এই ড্রেসটা আপনার এত টাকা রাখবো, আমি সাথে সাথে 5000 টাকা বিকাশ করে দিছি, ঠিক আছে? আমার বিকাশে 5000 ছিল, আমি দিয়ে দিছি। আমি বলছি হ্যাঁ ভাই আমি এটার পুরোটা নিব, ঠিক আছে? এইটা হচ্ছে নিয়ম। ইসলামপুর থেকে আমাকে এখন ফোন দিছে, এখনই আমি নিয়ে নিছি পুরোটা। তো এরকম আপনি এটা নিতে পারবেন, পুরোটা নিতে পারবেন, যার যেটা লাগে নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর, এগুলি যা দেখতেছেন সব কাজ, এগুলি যা দেখতেছেন সব কাজ, অনেক সুন্দর করে কাজ করা। এগুলি কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির জামা, একেবারে ওড়নাগুলো সফটের ভিতরে, এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন, সফট, ঠিক আছে? এগুলো একেবারে ইন্ডিয়ান ড্রেস, অথেন্টিক, কোনো রেপ্লিকা মেপ্লিকা না, অথেন্টিক ড্রেস। এখন থেকে অথেন্টিক ড্রেসই আনবো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো জিনিস আনার চেষ্টা করবো। এই যে এটা যদি বলেন যে স্টোনটা পড়ে যাবে, স্টোনটা তো কখনোই পড়বে না, যদি পড়েও যায় কিন্তু আপনার এখানে কাজ করা আছে। এই যে এগুলি সব কাজ, এমব্রয়ডারি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, সব কাজ করা আছে। কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে কাজটা করছে, তো যা লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসটা আমি ডিসকাউন্ট অফারে ছেড়া দিলাম, ডিসকাউন্ট অফারে ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর পিওরের ভিতরে। এই ড্রেসটা ইচ্ছা মতো বানাইতে পারবেন, বডিটা ফ্রি সাইজ, আপনাদের যাদের লাগে খালি নিয়ে নেবেন। আমি একেবারে ডিসকাউন্ট অফার করে দিতেছি, একবারে নিয়ে নেবেন আপনারা। মাত্র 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 1250-এর ড্রেস মাত্র 990 টাকা, মাত্র 990 টাকা সেট নিতে হবে। 990 টাকা, ইসলামপুরের চেয়ে কম দামে, ইসলামপুরের চেয়ে কম দামে মাত্র 990 টাকা। চারটা কালার ড্রেসটা, চারটা কালার ক্যারি করতে হবে। কাপড়ের গ্লেজটা দেখেন, কাপড়ের গ্লেজটা দেখেন, ঠিক আছে? তারপর নিয়েন মাত্র 990 টাকা এই ড্রেসটার চারটা কালার।
চারটা কালার নিতে হবে, বান্ডিল নিতে হবে। 990 টাকা, মাত্র 990 টাকা। এই কয়েকদিনের ভিতর অনেক ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ রেডি হয়ে করতেছি। তো আপনাদের জন্য আমি নিজেই দেই না, আমি নিজেই বাসা থাকি না, তো একটু নিজেই নিজের কাজ করতেছি। খালি তো সারা জনমই ব্যবসা করলাম, তো মাঝে মাঝে একটু অ্যাক্টিভ হই, মাঝে মাঝে হই না। এইটা হচ্ছে কাপড়টার ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। আপনি এই কাপড়টা যদি ঘষাও লাগে তবু বুসকা উঠবে না, এত সুন্দর একটা কাপড়ের ভিতরে আপনার কাজটা করা। এই যে সামনে পিছে হাতায় সব সেম কাজ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 990 টাকা, 990 টাকা, 990 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। 990 টাকা, চারটা কালারের ভিতরে ড্রেসটা মাত্র 990 টাকা। ইনার লাগবে না, অনেক সুন্দর একটা ড্রেস, 990 টাকা। আপনি যদি 1500 টাকাও বেচেন চোখ বুজে বেচা হয়ে যাবো, মাত্র 990 টাকা। তো নিয়ে নেবেন আপনার এই ড্রেসটা। আরও সুন্দর সুন্দর ড্রেস নিয়ে রাত্রে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।